নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। একটা নিউজ এখন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, যদিও ইভিএম নিউজ সেই নিউজের সত্যতা যাচাই করেনি। আমরা সোশ্যাল মিডিয়াতে এই নিউজটা এখন ভাইরাল হয়েছে, আপনারা পাশের স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই নিউজটা। কয়েকজন ডাক্তারের নাম দেখতে পাচ্ছি এবং সন্দীপ ঘোষের আপ্তসহায়কের নাম দেখতে পাচ্ছি আর একজন অ্যাডভোকেটের নাম দেখতে পাচ্ছি। ওই সোশ্যাল মিডিয়াতে এটা দাবি করা হচ্ছে, আমরা আগেও বলেছি যে এইটার সত্যতা কিন্তু ইভিএম নিউজ যাচাই করেনি, কিন্তু সোশ্যাল মিডিয়াতে এটা দাবি করা হচ্ছে ওই পোস্টটাতে, এরা সেদিনকে রাতের বেলায় এরা জড়ো হয়েছিল এই খুনকে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার জন্য। এরাই সেদিনকে পরিকল্পনা করার জন্য এরা সব জড়ো হয়েছিল। কারা কারা জড়ো হয়েছিল তাদের একটা তালিকা আপনারা স্ক্রিনেও দেখতে পাচ্ছেন, আমি তালিকাটাও একটু আপনাদেরকে পড়ে শুনিয়ে দেবো। একজন হচ্ছেন ডাক্তার সুশান্ত রায় বলে একটি ব্যক্তির নাম পাওয়া যাচ্ছে, যিনি নাকি প্রাক্তন সহসভাপতি, পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিলের প্রাক্তন সহসভাপতি ডাক্তার সুশান্ত রায় সেদিনকে নাকি ওই ঘরে তিনি এসছিলেন। এটা এই সোশ্যাল মিডিয়ার এই পোস্টের দাবি করা হচ্ছে, যে পোস্ট আপনাদেরকে দেখাচ্ছি এবং বারবার বলছি এই পোস্টটার কিন্তু সত্যতা আমরা যাচাই করিনি। সোশ্যাল মিডিয়াতে এটা ভাইরাল হয়েছে এবং সেখানে এটা দাবি করা হচ্ছে সেদিনকের ওই যে রুমটাতে যারা জড়ো হয়েছিল, অর্থাৎ ওই সেমিনার রুমে সেদিনকে যারা জড়ো হয়েছিল এবং যারা পরিকল্পনা করে এই মেয়েটার ধর্ষণ এবং খুনকে আত্মহত্যার ঘটনা বলে চালানোর চেষ্টা করার যারা মূল কারিগর বলে এই সোশ্যাল মিডিয়ার পোস্টে যেখানে দাবি করা হচ্ছে, তাদের মধ্যেই নাম আসছে ডাক্তার সুশান্ত রায়, প্রাক্তন সহসভাপতি পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিলের। দ্বিতীয় নাম আসছে এসএসকেএম এ কর্মরত এখন একজন ডাক্তার, ডাক্তার অভিক দে, অভিক দে, ডাক্তার অভিক দে তার নাম আসছে। তিনি নাকি এখন এসএসকেএম হাসপাতালে, অর্থাৎ পিজি হাসপাতালে তিনি নাকি চাকরি করছেন এখন ডাক্তার। এরপরে যার নাম আসছে তার নাম আসছে ডাক্তার বিরূপাক্ষ বিশ্বাস। ইনি বর্ধমান মেডিকেল কলেজে চাকরি করেন, এখনো চাকরি করছেন। বর্ধমান মেডিকেল কলেজের ডাক্তার বিরূপাক্ষ বিশ্বাস, তিনি ওই ভোরবেলায় কি করে হাজির হয়ে গেলেন এটা প্রথম রহস্যজনক ব্যাপার। এবং তারা হাজির হয়ে সেমিনার রুমে বসে তারা এখানে গোটা পরিকল্পনাটা করেছেন বলে এই সোশ্যাল মিডিয়া পোস্টে দাবি করা হচ্ছে, ভাইরাল পোস্টটাতে দাবি করা হচ্ছে। যদিও আমরা এই পোস্টের সত্যতা আমরা যাচাই করিনি, কিন্তু এইটা দাবি করা হচ্ছে যে এই ডাক্তার বিরূপাক্ষ বিশ্বাস তিনিও সেদিনকে সেমিনার হলে সকালবেলায় উপস্থিত হয়েছিলেন। যারা ষড়যন্ত্র করেছিল যে এইটাকে সুসাইড বলে চালাতে হবে, এই ষড়যন্ত্রকারীদের মধ্যে এই নামও আছে বিরূপাক্ষ বিশ্বাস। পরের নামটা আসছে তাপস চক্রবর্তী, মালদা মেডিকেল কলেজে কর্মরত তাপস চক্রবর্তী। অর্থাৎ এটা যদি, আমি জানি না এই গোটা বিষয়টা নিয়ে সোশ্যাল মিডিয়াতে লেখালেখি হচ্ছে, মালদা মেডিকেল কলেজ, যদি গোটা বিষয়টা সত্য হয় তাহলে মালদা medical college, Bardhaman medical college, SSKM, এই সকলগুলোর সঙ্গে এটা একটা, অর্থাৎ একটা র্যাকেট তৈরি হয়েছে, যে অভিযোগ পাওয়া যাচ্ছে সোশ্যাল মিডিয়ার এই কথা যদি সত্য হয় তাহলে এটা একটা র্যাকেট তৈরি হয়েছে। এবং এই র্যাকেটটা যদি শুধু আরজি করে রয়েছে তাই নয়, আরজি কর থেকে এই র্যাকেটকে পরিচালনা করা হতো Bardhaman medical college, Malda medical college, SSKM, এই সমস্ত জায়গাতে এই র্যাকেট পরিচালনা করা হতো। যদি এইটা সত্যি ধরে নিতে হয় তাহলে এরকম একটা র্যাকেট ছড়িয়ে পড়েছে। অর্থাৎ মালদা মেডিকেল কলেজের ডাক্তার তাপস চক্রবর্তীর নাম এখানে এই সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি এবং দেখতে পাচ্ছি ডাক্তার দেবাশিস সোম, ফরেন্সিক বিশেষজ্ঞ, হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের সদস্য তিনি, এর নামও এখানে পাওয়া যাচ্ছে। এবং তার সঙ্গে প্রসূন চট্টোপাধ্যায়, এ হচ্ছে সন্দীপ ঘোষের আপ্ত সহায়ক, অর্থাৎ সেও এখানে সেদিনকে সকালবেলায় হাজির হয়েছিলেন। ওই সেমিনার রুমে বসে তারা এই পরিকল্পনা করছেন বলেই সোশ্যাল মিডিয়ার পোস্টে দাবি করা হচ্ছে। এবং আরেকজনের নাম যেটা নিয়ে গোটা রাজ্যে চর্চা চলছিল, একজন অ্যাডভোকেট সেদিনকে ছিলেন, আমরা বারবার এর আগেও শুনেছি, কিন্তু এখানে দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়া পোস্টে, যদিও এটার আমরা সত্যতা যাচাই করিনি, কিন্তু এই সোশ্যাল মিডিয়া পোস্টে দেখতে পাচ্ছি একজন অ্যাডভোকেটের নাম আসছে, তার নাম শান্তনু দে। এই শান্তনু দে সন্দীপ ঘোষের আইনজীবী এবং আরজিকরের আইসিসির মেম্বার এই শান্তনু দে, সেও সেদিনকে সকালবেলায় উপস্থিত ছিলেন। অর্থাৎ এই গোটা পরিকল্পনাটা তৈরি করার ক্ষেত্রে যাদের যাদের নাম এই সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে, এখন সিবিআই তদন্ত চলছে, সিবিআই তদন্তে সেটা সত্য মিথ্যা প্রকাশিত হবে, কিন্তু সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়া একটা নিউজ আপনাদেরকে দিলাম, যদিও সত্যতা আমরা ইভিএম নিউজ যাচাই করিনি। নামগুলো আপনাদেরকে আরেকবার পড়ে দিই: doctor Sushanta Roy, doctor Abhik De, doctor Birupaksha Biswas, doctor Tapas Chakraborty, doctor Debashis Som, Prasun Chattopadhyay, advocate Shantanu De, এদের নাম পাওয়া যাচ্ছে। এখন সিবিআই তদন্ত চলছে, সিবিআই তদন্তের মধ্যে এরকম সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন নাম ভাইরাল হচ্ছে। আমরা এই বিষয়গুলোর উপর নজর রাখবো, আপনারা নজর রাখুন ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।